আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কদুবাড়ি মোড় থেকে রায়গঞ্জ রুটে আছি, এনএস থার্টি ফোর রুটে। এইদিকে হচ্ছে কদুবাড়ি মোড়, আর এইটা হচ্ছে রায়গঞ্জ, এইদিকে যেতে হবে রায়গঞ্জ এইদিকে। তো আমি এখন কদুবাড়ি মোড় থেকে তিন কিলোমিটার ভিতরে এসে এখানে দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি দেখাচ্ছি, আমি কী জন্য দাঁড়িয়ে আছি। এখানে একটা শ্মশান ঘাট আছে, এখানে দাঁড়িয়েছি কারণ অন্য গাড়িতে এই মালটা দেওয়া হবে। আমি যে মালটা নিয়ে এসেছি, আমি এই যে গাড়িটা নিয়ে এসেছি, দেখাচ্ছি, দেখেন এই যে এই মালগুলো আছে, মালগুলো দিতে হবে অন্য গাড়িতে। যে গাড়িটাতে দিব সে দাদা আসছে, কদুবাড়ির দিক থেকে আসছে এখানে, তাই আমি দাঁড়িয়ে আছি, এই দিক থেকে আসবে। হ্যাঁ,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।